শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি SRS International BT presents turning পয়েন্টে। টার্নিং পয়েন্টে আমরা প্রতি সপ্তাহে এসে আপনার সাথে দেশের সমসাময়িক অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা এবং এই দেশে ব্যবসা ভিত্তিক আসলে নানা বিষয় নিয়ে আমরা কথা বলবার চেষ্টা করি। আপনারা সবাই জানেন ভয়াবহ বন্যার একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে এবং গেছেও, এবং এখন বন্যা পরবর্তী একটা সময় এসে আমরা ক্ষতি কিন্তু এখনো গুনছি এবং ক্ষতিগ্রস্তর যে সংস্কার প্রয়োজন এবং ক্ষতিগ্রস্ত এলাকায় যে এখনো নানান কাজ রয়েছে সেসব নিয়ে আসলে কথা বলা প্রয়োজন। সেক্ষেত্রে অবশ্যই আজকে আমরা দুজন বিশেষ অতিথিকে ডেকেছি যাতে এই বিষয়ে আরো আলোচনা হতে পারে। চলুন পরিচয় করিয়ে দেই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন কে.এম. আলী রেজা, তিনি অতিরিক্ত সচিব অডিট, এনডিআরসিসি অনুবিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। স্বাগত আপনাকে। তার পাশে আছেন আমাদের আরেকজন বিশেষ অতিথি, তিনি আজিজুল বারী হেলাল, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুজনকেই স্বাগত জানিয়েছি এবং শুরুতেই কে.এম. আলী রেজা স্যার আপনার কাছে এসে একটু জানতে চাই যে বর্তমান বন্যা পরিস্থিতি এখন আমার মনে হয়েছে যে একটা যে সাহায্য শুরুতে প্রয়োজন সেটার অনেক কার্যক্রমই হয়েছে, ত্রাণ পৌঁছে গেছে, বন্যার তো নানান এলাকায় মানুষ কিন্তু এখন কাজ করছে, তো এখন কি পরিস্থিতি আপনার মনে হয়?
সম্প্রতি সময় যে ভয়াবহ বন্যার একটা অবস্থার ভিতর দিয়ে আমরা গেলাম, সেটা খুব আমাদের কাছে খুব কাঙ্ক্ষিত ছিল না। যে এলাকাগুলিতে এবার আমরা বন্যা দেখলাম, বিশেষ করে কুমিল্লা, ফেনী, এই অঞ্চলের মানুষ কিন্তু খুব ফ্রিকোয়েন্ট এত এরকম বন্যা কিন্তু দেখেনি। বলা হচ্ছে যে 30 থেকে 40 বছর আগে হয়তো তারা দেখেছে, এই একটা লম্বা সময় কিন্তু তারা এই বন্যার সঙ্গে পরিচিত না, যার ফলে একটা বড় রকমের একটা ধাক্কা কিন্তু এই এলাকার মানুষ খেয়েছেন, ধাক্কা এসেছে আমাদের উপরে। আর বন্যা পরিস্থিতির যদি কথা বলেন তাহলে আমি বলবো যে শুধু বন্যা না, আমি যদি দুর্যোগ ব্যবস্থাপনার পুরো বিষয়টাকে দেখি, কিছুদিন আগে কিন্তু আমরা একটা বড় রকমের সাইক্লোন ফেস করলাম, রিমাল। এটি কোস্টাল এরিয়াতে এটা আঘাত করেছিল, আপনারা জানেন, এবং সেটাও কিন্তু খুব সফলভাবে কিন্তু আমরা সেই ব্যবস্থাপনার কাজটি করেছি। এবং এই দেশের যে পূর্ব উত্তর এবং পূর্ব দক্ষিণ অঞ্চলের 11টি জেলায় যে বন্যাটা হলো, সেটাও কি আমরা কিন্তু সফলভাবে মোকাবেলা করতে পেরেছি। আমাদের কিন্তু বড় শক্তি হচ্ছে আমাদের একতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে আমাদের আর্ম ফোর্সেস ডিভিশন, আমাদের স্থানীয় প্রশাসন, মন্ত্রণালয়, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক, পুলিশ বাহিনী, সবাই কিন্তু এগিয়ে এসেছেন। এবং আপনারা জানেন যে শুধুমাত্র আমরা টিএসসি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রায় 2 লক্ষ প্যাকেটের মতো কিন্তু ত্রাণ সংগ্রহ করেছেন এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর সেটি তাদের সঙ্গে মিলেমিশে কিন্তু আমরা এটা বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। সেনাবাহিনী থেকে প্রায় 3 লক্ষ প্যাকেট ত্রাণ পৌঁছানো হয়েছে দুর্গতদের মাঝে। এছাড়া মন্ত্রণালয় থেকে কিন্তু প্রত্যেকটা আক্রান্ত জেলাতে নগদ অর্থ, শুকনা খাবার, চাল, শিশু খাদ্য এবং প্রাণী খাদ্য সরবরাহ করা হয়েছে। সুতরাং দুর্যোগকালীন সময়ের যে অবস্থা, সেই অবস্থাটা কিন্তু আমরা সফলভাবে পার করতে পেরেছি সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, একটি সমন্বয়ের মাধ্যমে। সমন্বয় জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা যখন দুর্যোগ যখন আঘাত করে তখন কতগুলি বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হয় যে আমাদের আসলে লিগ্যাল ফ্রেমওয়ার্ক বা আছে কিনা। আপনারা জানেন যে এসওডি, আমাদের স্ট্যান্ডিং অর্ডার অন ডিজাস্টার, এটা কিন্তু খুব বিশ্বব্যাপী কিন্তু স্বীকৃত একটা ডকুমেন্ট, এটা সবাই খুব প্রশংসা করে।
জি
আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা রয়েছে, গ্রাসরুট পর্যায়ে আমাদের সংগঠন অফিস রয়েছে, আমাদের স্বেচ্ছাসেবক রয়েছে, জেলা প্রশাসন রয়েছে, সশস্ত্র বাহিনীর সদস্যরা আছেন, সবাই মিলে কিন্তু আমরা কাজটি করেছি। এটি কিন্তু একক কোনো বিভাগ, একক কোনো ব্যক্তি বা একক কোনো গ্রুপের কিন্তু কাজ না। আর সেই সাথে এবার যেটি যোগ হয়েছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা এবং তাদের আমাদের সঙ্গে যোগদান করা। এখন যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হচ্ছে যে বন্যার অবস্থাটা তো গেল, এখন বন্যা পরবর্তী অবস্থায় আসলে আমাদের কী করণীয়, এ বিষয়ে কিন্তু আমাদের সুস্পষ্টভাবে এসওডিতে বলা আছে। আমাদের একটা সমন্বয়ের একটা কমিটি আছে, যেখানে কিন্তু দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, উনি এই কমিটির প্রধান, উনি একটি সভা করেছেন। এখানে অন্যান্য মন্ত্রণালয় যেমন স্বাস্থ্য, শিক্ষা, তারপর আপনার সড়ক, তারপরে আপনার প্রাথমিক গণশিক্ষা, কৃষি মন্ত্রণালয়, সবাই কিন্তু আমরা একসাথে বসেছি। এবং যে কাজটি এখন করছি যে প্রতিটা সেক্টরে, কৃষি থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা, প্রতিটা সেক্টরে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেই হিসাব নিকাশ কিন্তু চলছে। আশা করি খুব শীঘ্রই এটা আমাদের কাছে আসবে এবং তারপরে সেটি আমরা অর্থ মন্ত্রণালয়ের কাছে পেশ করব। এবং সরকারের যে মেকানিজম আছে, বাজেট মেকানিজম আছে, যেটি আমাদের এটাকে আমরা বলি পরিচালন ব্যয়, রেগুলার বাজেট থেকে যেটি করা যাবে সে কাজটি আমরা করব। কিছু কাজ করতে হবে যেটা বড় আকারের কাজ, ধরেন যে রাস্তাঘাট, বড় বড় রাস্তাঘাট যেখানে আমাদের ক্ষতি হয়েছে সেটা হয়তো আমাদের খুব সাধারণ বাজেট দিয়ে হবে না, সেক্ষেত্রে আমরা যেটা করি সেটাকে বলা হয় এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। সেই প্রোগ্রামের আওতায় কিন্তু বড় আকারের কাজগুলি করব। আমি শেষে একটি কথা বলতে চাই যে বাংলার মানুষ বারবার কিন্তু এই দুর্যোগের কবলে পড়েছে এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা কিন্তু দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম হয়েছি।
জি,
সুতরাং সক্ষমতার জায়গা থেকে আমি বলবো যে আমরা কিন্তু পিছনে ফিরে তাকাবো না, আমরা সামনের দিকে আগাবো সবার সহযোগিতা ইনশাল্লাহ।
আমরা সেটারই আসলে আরো কিভাবে সম্ভব আরো কিছু কথা অবশ্যই শুনবো। আমি জনাব আজিজুল বারী হেলাল আপনার কাছে চলে আসতে চাই এবং জানতে চাই যে একটা দুর্যোগের সময় তথ্য এবং গবেষণার যে খাতটা সেটা আসলে কিভাবে কাজে লাগে একটা দেশের তথ্য এবং গবেষণার সেক্টরে আপনি কি অভাব বোধ করেন যে বিষয়গুলো নিয়ে কাজ হওয়া প্রয়োজন?
তথ্য গবেষণার সবচেয়ে বড় এর একটা পটভূমি আছে এই বন্যার। কারণ বন্যা সাধারণত হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে, ন্যাচারাল ক্লামিটিস বলা হয়, ন্যাচারাল ডিজাস্টার বলা হয়, অতিবৃষ্টির ফলে হয়।
জি
কিন্তু এবারের যে বন্যাটা, এটার পিছনে একটা রাজনৈতিক কারণ আছে। একটা পলিটিক্যাল ফ্লাড বলে আমি অনেক টেলিভিশনে বলেছিলাম যে এটা রাজনৈতিক বন্যা।
জি।
আপনারা জানেন যে এই আমাদের এই নোয়াখালী, ফেনী এইসব অঞ্চলে সাধারণত বন্যা কম হতো, বরঞ্চ ওইখানে যে আপনার যে ফেনী নদী, ওই নদীর পানি আপনার প্রত্যাহার করে ভারতে নিয়ে যাওয়া হতো বিভিন্নভাবে আমাদের বিনা অনুমতিতে। এটা একটা রাজনৈতিক কারণ। এবার কিন্তু দেখা যাচ্ছে ডম্বুর যে বাঁধটা, এই বাঁধটা বলছে যে ওরা অটোমেটিক্যালি নাকি পানির চাপে খুলে যাচ্ছে, কিন্তু ভারতের কাছে তো বার্তা ছিল যে বাঁধটা খুলে যাবে এই পানির চাপে, তাহলে আমাদের বললে ভালো হতো। আমি সেই জন্যই বলছি এটা একটা পলিটিক্যাল ফ্লাড। এখন বলছেন যে এর ম্যানেজমেন্ট, যে ডিজাস্টার ম্যানেজমেন্টে বাংলা সবচেয়ে ভালো করে, এর রেকর্ড আছে। ফারাক্কা বাঁধ কখন খুললো কখন বন্ধ করলো এর উপরে আমাদের শুকনো খরা বা ভেজা মৌসুম নির্ভর করছে। এই ডম্বুর বাঁধ কখন সুইচ গেট খুলে দিবে এর উপরে আমার দেশের বন্যা নির্ভর করছে। এরপরে আবার আপনার দেশে যখন শুকনো মৌসুম, তখন আপনি আমার নদীর পানি আমাকে না বলে আপনি নোম্যান্স ল্যান্ডে আপনার এই যে পাম্প বসিয়ে পানি প্রত্যাহার করে নেবেন। এই বিষয়গুলো হলো বাংলাদেশের সাথে প্রতিবেশী রাষ্ট্রের একটি মৈত্রী বলেন আর এগ্রিমেন্ট বলেন, একটা হওয়া উচিত যে আমাদের এই ফারাক্কা বাঁধ এবং এই ডম্বুর বাঁধটা, আর বিশেষ করে তিস্তা প্রকল্প, এটা খুবই গুরুত্বপূর্ণ এই প্রকল্পটা। এই প্রকল্পটাও যদি সরকার বাস্তবায়ন না করে তাহলে কিন্তু ওই আমাদের ওই যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এইসব অঞ্চল আবার ওই রকম ওদের হাতে থাকবে শুকনো কখন হবে, ওদের হাতে থাকবে কখন আমরা ফ্লাডেড হব।
যখন আসলে কোনো দুর্যোগ আসে সেটা আসলে আবহাওয়া দপ্তর থেকে একটা খোঁজ পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা সেই অনুযায়ী বৃষ্টি যখন থেকে শুরু হচ্ছে তখন থেকেই নিশ্চয়ই বন্যা শুরু হয়ে যায় না। তো আমরা যদি প্রাকৃতিক কারণে বন্যাটা পেতাম, আমাদের আসলে নানানভাবে সরে যাওয়া, নিজেদের প্রস্তুতির জায়গাটা আরো বেড়ে যেতে পারতো। তো সেক্ষেত্রে
তারপরে দেখেন সাইক্লোন শেল্টারগুলো যে আমাদের মন্ত্রণালয় থেকে বানানো হয়, এইটা আমি সরি টু সে গত 17 বছরে যে লুটপাট শুরু হয়েছে যে সাইক্লোন সেন্টারগুলো আপনার নিম্নমানের, দেখা যাচ্ছে সেখানেও ঠিকমতো বসবাস করা যায় না। সাইক্লোন শেল্টারগুলো যেখানে বানানো হয়েছে দেখা যায় সেখানে মানুষের যেতেও খুব সমস্যা, মানে পিপলস ফ্রেন্ডলি না। সাইক্লোন লক্ষ কোটি টাকা দিয়ে একটা সাইক্লোন শেল্টার বানানো হয়, সেইখানে যদি সেটা যদি পিপলস ফ্রেন্ডলি না হয় এবং সেইটার যদি দেখা যাচ্ছে একটা দুইটা আপনার টর্নেডো বা বন্যায় পরের বছর আবার সেটাকে পরিত্যক্ত ঘোষণা করে আরেকটা বানাতে হয়। এই জিনিসগুলো আসলে আমরা দরিদ্র দেশ, আমাদের এই জিনিসগুলো ঠিক করা, গত 17 বছরে এই জিনিসগুলো ঠিকভাবে দেখা হয়নি বিধায় সাইক্লোন সেন্টারগুলো মানুষ আশ্রয় নিতে পারছে না। অতএব মানুষের এই যে প্রাণহানি হচ্ছে, সম্পদহানি হচ্ছে, সব কিছু হচ্ছে আর কি।
জি, তো সেটা আসলে আমাদের এখন যেহেতু দেশটা স্পর্শকাতর একটা সময় আছে এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে আমাদের দেশে, তো সেই সময়টায় আসলে যে কোনো রকম ক্ষতি যেন আমাদের জন্য বেশ একটু কঠিন হয়ে পড়ছে এবং আমাদেরকে আরেকটু বেশি সচেতন হতে হচ্ছে। আমি একটু কে এম আলী রেজা স্যার আপনার কাছে এসে জানতে চাই যে এই বন্যায় অপরিকল্পিত হবার কারণেই আমরা আসলে অতিরিক্ত প্রাণ হারিয়েছি এবং সেই সময়টা এখন আহতের সংখ্যাও আছে, সাথে কবলিত মানুষের সংখ্যাও অনেক আছে এবং অনেক ত্রাণের যেসব ব্যবস্থা করা হয়েছে সেটার পরেও আরও সাহায্যের অবকাশ রয়েছে। আমাদের সেন্টারে প্রচুর মানুষ আছে, কিন্তু ভেতরের অনেক এলাকায় অনেক মানুষ এখনো বের হননি এমন কথাও শুনতে পাওয়া গেছে। তো সেক্ষেত্রে এখন স্বাস্থ্যসেবা সবখানে পৌঁছানোর কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
যে খুবই প্রাসঙ্গিক বিষয়টা, সেটা হচ্ছে যে বন্যার ঠিক পরবর্তী অবস্থায় যেটি হয় সেটা হলো একটা স্বাস্থ্য ক্রাইসিস কিন্তু হয়, একটা সংকট তৈরি হয়। যে জিনিসটা কিন্তু এবার আমরা লক্ষ্য করেছি। তো এই বিষয়টি মাথায় রেখে আমরা কিন্তু বন্যার শুরু থেকেই কিন্তু একটা অ্যালার্ট দিয়েছিলাম আমাদের জেলা প্রশাসনকে যে এই বিষয়টা যেন তারা লক্ষ্য রাখে, এবং এই বিষয়টি আমাদের এসওডিতে, আমি বারবার এসওডির কথা বলছি যে ওখানে কিন্তু বিষয়টা বলা আছে।
জি
তো এরই প্রেক্ষিতে আমাদের প্রায় 500-র উপরে মেডিকেল টিম কিন্তু কাজ করেছে, 550, এবং তারা কিন্তু আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যদের সহযোগিতায় তারাও কিন্তু বেশ কতগুলি প্রায় 25টার মতো কিন্তু তারা ফিল্ড, ওটাকে বলা হয় যে আপনার ফিল্ড ক্যাম্প স্বাস্থ্যসেবার জন্য তারা রেডি রেখেছিল, এবং তাদেরও প্রায় 20-25টা মেডিকেল টিম কিন্তু কাজ করেছে, সেনাবাহিনীর নিজস্ব মেডিকেল টিম।
জি
তো সবাই মিলে কিন্তু স্বাস্থ্য সেবার বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে ওনারা দেখেছেন। তারপরেও কোনো কোনো হসপিটাল ওভার ক্রাউডেড দেখা গিয়েছে সঙ্গত কারণে, যে পরিমাণ রোগী সেগুলি ধারণ করতে পারে তার থেকে বেশি রোগী কিন্তু এসেছে। তো ইমিডিয়েটলি সেই ক্রাইসিসটা আমাদের ছিল এবং আমরা কিন্তু সফলভাবে মোকাবেলা করতে পেরেছি, কারণ এই অভিজ্ঞতা আমাদের আছে। 2022 সালে যখন সিলেট সুনামগঞ্জের যে বন্যাটি আমরা মোকাবেলা করেছি, আমাদের সেক্ষেত্রে কিন্তু মানে আমরা যে সমস্ত ক্রাইসিস ফেস করি সেটা কিন্তু প্যাটার্নটা কিন্তু একই রকমের, যার ফলে কিন্তু আমরা জানি যে একটার পর কোনটার পরে কোনটা আসবে।
জি
আর এই কারণে আমাদের ঠিক 20 তারিখে যখন আমরা দেখলাম যে পানি হু হু করে বাড়ছে, আমাদের যে এনডিআরসিসি যেটা, এটাকে বলা হয় আপনার জাতীয় দুর্যোগ সাড়াদান সমন্বয় কেন্দ্র, সেখানে আমরা 24 ঘন্টা কাজ করছি।
আমাদের একটি হেল্পলাইন ছিল, আমরা যারা সাহায্য চেয়েছে তাদেরকে কনসার্ন যে সমস্ত উপজেলা বা জেলা কিংবা সেনাবাহিনীর যে টিম ছিল তাদের সাথে আমরা যুক্ত করেছি, তাদের উদ্ধার করা। সেনাবাহিনী কিন্তু প্রচুর আপনার সেই হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার কাজ করেছে এবং এদের ভিতরে কিন্তু একটা ভালো একটা সংখ্যা ছিল যারা গর্ভবতী মহিলা, তাদেরকে উদ্ধার করে তাদের কিন্তু নিরাপদ প্রসবের ব্যবস্থাও করেছেন। এটাও কিন্তু আমরা করেছি সম্মিলিতভাবে। তো সার্বিকভাবে বলা যায় যে আমরা একটা বড় দুর্যোগ সবার সমন্বয়ের মাধ্যমে, সবার সার্বিক সহযোগিতার মাধ্যমে, ঐকান্তিক প্রচেষ্টা। আমি আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, তারা কিন্তু সারাক্ষণ আমাদের সঙ্গে কোঅর্ডিনেশন করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই যে একটা বড় রকমের সমস্যা বা একটি ক্রাইসিস কিন্তু আমরা মোকাবেলা করতে পেরেছি। আমরা কিন্তু মন্ত্রণালয় বলেন, আমাদের সংস্থা বলেন, আমাদের অন্যান্য যারা পার্টনার আছেন, স্টেক হোল্ডার আছেন, ইভেন বিভিন্ন এনজিও, আইএনজিও, তারা কিন্তু কেউ বসে নেই। আমরা কিন্তু যার যার জায়গা থেকে আমাদের এসওডি অনুযায়ী আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু পালন করেছি খুব সফলভাবে, আমি এটা বলতে পারি।
জি, আমি আজিজুল বারী হেলাল স্যারের কাছে আরেকবার একটু জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এখন চলছে এবং বন্যা পরবর্তী নানান কার্যক্রমও চলছে, সেই ক্ষেত্রে এখন জনগণ এবং রাজনৈতিকভাবে যারা এখন অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন তাদের কাছে আপনার পরামর্শ কি হতে পারে?
আপনি একটা সমস্যা হলো সমাধান খুঁজতেছেন, সমস্যা যাতে না হয় সেই সমাধান আগে খুঁজতে হবে। আমাদের নদীগুলো ভরাট হয়ে গেছে, এই যে আপনার নদী খনন, যে এক্সকাভেশন অফ রিভার, এইসব প্রকল্প যদি না নেন, তারপরে ক্যানেল ডিগিং, খাল খনন, নদীতে যখন ওভার ফ্লাডেড হচ্ছে পানিটা আপনার খালে ঢুকে যাচ্ছে এবং এতে আমাদের কৃষিকাজও সুবিধা হচ্ছে, আর নদীগুলোর দুই পাশ প্লাবিত হচ্ছে না যদি আপনি নদী খনন করেন।
জি।
এইটা না করে যদি আপনি বলেন যে বন্যার পরে আমি তাকে 10 টাকার চিড়ে খাওয়াইছি, 10 টাকার মুড়ি খাওয়াইছি, এটা তো আমার কোনো আমি ওটলেস মনে আমার কাছে, যে প্রত্যেক বছর আমরা জানি যে আমরা একটা ডিজাস্টার প্রন কান্ট্রি, বাংলাদেশটা এরকম প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ একটা। সুতরাং আমাদের পানি আসবে, সেই পানি ধারণ করার ক্ষমতা বাংলাদেশটা রিভারাইন কান্ট্রি, নদীমাতৃক দেশ। সবাই আমরা ছোটোবেলা থেকে পড়ছি যে Bangladesh is a riverine country. সেই রিভারগুলো আপনার সব মরে যাচ্ছে, তাহলে বাংলাদেশ আর রিভারাইন কান্ট্রি হচ্ছে না। আপনি সেই নদীগুলো খনন করেন না, নদী খনন না করে নদী খননের নামে টাকা চলে যাচ্ছে। নদী খনন না করে আমাদের, আমি দক্ষিণাঞ্চলের মানুষ, আমাদের ওইখানে অধিকাংশ নদী, আমার বাড়ির সামনে দিয়ে একটা নদী গেছে, বিশাল প্রমত্ত নদী ছিল, 18 বাকি নদীটার নাম, এখন দেখি শুকিয়ে গেছে অর্ধেক, এর অর্ধেক আছে নদীটার। মানে এরপরে দেখো পুরো নদীটা একদিন ভৈরব নদী আমার সাথে সংযোগ হয়েছে, তার সাথে রূপসা নদী, তার সাথে আরও কতগুলো নদী আছে, সব দেখি মরে যাচ্ছে।
জি,
এই নদীগুলো যদি বাঁচিয়ে না রাখা হয়, খনন করা না হয়, তাহলে তো একদিন কালের গর্ভে বিলীন হয়ে যাবে। তখন আপনি আবার সেই পানির তলে বসবাস করবেন। এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখেন একটা কাজ করেছিল, খাল খনন। উনি নিজে জীবিত থাকা অবস্থায় এত খাল খনন করেছেন, 118টি নাকি খাল খনন করেছিলেন। এবং সেই সময় কিন্তু প্রচুর বন্যা হতো। এই বন্যার পানি যখন খালে ঢুকে যেত, তখন শুকনো মৌসুমে ওই খালের পানি দিয়ে আপনি সেচ করতে পারছেন। এবং এর ফলে বাংলাদেশ খাদ্য উৎপাদনে, বিশেষ করে চাল উৎপাদনে আমরা রেকর্ড সংখ্যক চাল উৎপাদন করেছিলাম, যে আমাদের আভ্যন্তরীণ চাহিদা মিটিয়েও আমরা সেই বছর আফ্রিকার গিনিতে চাল রপ্তানি করেছিলাম। এই খাল খনন যে প্রকল্প, এটাকেও আপনাকে রাখতে হবে, যে অতিরিক্ত বর্ষা মৌসুমে নদীর পানি যখন ফ্লাডেড দুই কুল প্লাবিত হবে, খালে ঢুকে যাবে পানি। আমরা শুকনো মৌসুমে আমি তখন এই পানি কাজে লাগাবো। তাছাড়াও আপনার ওয়াটার রিজার্ভার বলে একটা প্রকল্প এই সীমান্ত এলাকায় যদি আমরা করতে পারি, বুঝছেন, এগুলো এই সমস্ত প্ল্যান যদি আমাদের মন্ত্রণালয় থেকে এবং পানি বিশেষজ্ঞরা করে যে কিভাবে ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে, যে ওই যে বড় বড় জলাধার নির্মাণ করা আপনার বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে, যে আমাদের চিন্তাটাই হচ্ছে যে বন্যা হবে, খরা হবে, এরপরে মানুষকে কিভাবে আমি সাহায্য করব, এটা কি সলিউশন হতে পারে? চিরকাল এই কাজ আপনার করে যেতে হবে। এবং এই নিয়ে আপনি বাহবা করাবেন যে আমরা ঐক্যবদ্ধভাবে ওখানে চাল ডাল মুড়ি তেল দিয়েছি। সেজন্যই বলবো যে নদী খনন, খাল খনন, এটার উপর জোর দিতে হবে, ওয়াটার ম্যানেজমেন্টের উপর জোর দিতে হবে।
বেশ জ্ঞানগর্ভ আলোচনা এবং আসলেই একটা দূরবর্তী সমাধান স্যার বললেন। এবং আমার মনে হয় টার্নিং পয়েন্টে আমরা এই ধরনের আলোচনাই বেশি চাই, যেখানে যেই কাজগুলো হলে দেশটা ঘুরে যাবে, দেশের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে।
আমি একটু না, খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট কিন্তু তুলে এনেছেন এবং খুবই প্রাসঙ্গিক, খুবই যৌক্তিক, এবং আমার মনে হয় যে এগুলি বাস্তবায়নের দিকে যেতে হবে।
আপনি একমত কিনা? জি
তার আগে একটু বলে নিই, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের রোলটা হচ্ছে দুর্যোগ এর ঠিক আগের মুহূর্তে এবং দুর্যোগ অবস্থায়, দুর্যোগ পরবর্তী। আমাদের কিন্তু সামগ্রিকভাবে জিনিসটা চিন্তা করতে হবে। ভাই যেটা বললেন যে খাল খনন করে, নদী খনন করে, তারপরে বড় নদীগুলির আপস্ট্রিমে রিজার্ভার করে পানি সংগ্রহ, এগুলি সবই কিন্তু একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে এবং খুবই যৌক্তিক।
জি
পাশাপাশি আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তনে কিন্তু একটা বড় প্রভাব কিন্তু আমাদের উপর পড়ছে।
ক্লাউড ব্লাস্টিং বলতে একটা কথা আমরা শুনি, জলবায়ু পরিবর্তনের কারণে হঠাৎ করে দেখবেন যে অল্প সময় খুব বেশি বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, সেটা আপনার সীমান্তের উপরেও হচ্ছে, ভিতরেও হচ্ছে। তো এটা কিন্তু আমাদের বন্যা পরিস্থিতির উপরে কিন্তু একটা খুব একটা মারাত্মক প্রভাব ফেলছে। অন্যান্য কারণ তো বারী ভাই বললেন, আপনার সেটা শুনেছেন। এই জলবায়ু পরিবর্তনটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে দুর্যোগ ব্যবস্থাপনা বা জলবায়ু পরিবর্তন কিংবা পানি ব্যবস্থাপনা যাই বলেন না কেন, এর কিন্তু একটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক একটি ইস্যু। আমাদের কিন্তু বিষয়টা ওভাবে ভাবতে হবে।
জি
প্রতিবেশী দেশের সহযোগিতা দরকার, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের একজনকে আরেকজনকে কোঅপারেট করতে হবে, যাতে করে যে নদীর পানির যে হিস্সা ডাউন স্ট্রিমে যারা থাকে, ভাটিতে যারা থাকে, তারা যেন সেটি পায়।
জি।
বর্ষাকালে প্রচুর পানি চলে আসলো একসাথে, সেটি যেরকম আমাদের দুঃখের কারণ, আবার শুষ্ক মৌসুমে পানি না থাকাটাও সেটাও কিন্তু আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতি।
অনেকেই একটা কথা বলছেন বাঁধের বিপরীতে বাঁধের কথা, তো সেক্ষেত্রে ভারত উজান হওয়ায়, উজানের দেশ এবং বাংলাদেশ ভাটির দেশ হওয়ায় সেটা অনেকেই বলছেন সেটা হতে পারে একটা অবাস্তব পরিকল্পনা।
হুম হুম হুম।
আপনার কি মতামত সেটা নিয়ে?
এটা আমি অনেককে বলতে দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি। দেখেন, আমি মানুষ যখন খুব বিপদগ্রস্ত থাকে তখন কিন্তু সে বিভিন্ন ধরনের অপশন চিন্তা করে। এই চিন্তার ভিতরে কিন্তু কোনো দোষ নেই, বরঞ্চ আমি যারা বলছেন তাদের ইমোশনটাকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম, তারা কিন্তু এই বিষয়টা বেশি ভোকাল। তো এ প্রসঙ্গে আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয় একটা কথা বলেছেন যে আসলে বাদ দিলে সমাধান হবে নাকি অন্য কোনো পন্থা আছে, আমরা বড় রিজার্ভার করে সেটাকে রিজার্ভ করব, নাকি আমরা নদী খনন করে নদী দেখা গেছে যে নদীগুলি, আমাদের যে নদী আছে, নদীর সংখ্যা কিন্তু কম না, 800-র উপরে।
না,
এই নদীগুলি এবং খালগুলি যদি আমরা খনন করি তো দেখা গেছে যে বন্যার 10 থেকে 15% পানি কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি।
এবং আমাদের দেশে এখন জীবিত নদীর থেকে মৃত নদীর সংখ্যা বেড়ে যাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা, সংখ্যা অনেক অনেক বেশি, রাইট। আরেকটা বিষয় হচ্ছে, তো তখন আমরা রিজার্ভারের মাধ্যমে যদি পানিটা কোনোভাবে সংরক্ষণ করতে পারি, পানি কিন্তু একটা সম্পদ, একটা বিশাল একটা সম্পদ, কিন্তু পানির অপর নাম জীবন বলা হয়।
জি
প্লাস এই পানিটাকে আমরা অনেক ডাইভার্সিফাইড ওয়েতে, শিল্প কারখানা বলেন, কৃষিকাজ বলেন, মানে কোন কাজে পানি না লাগে। সুতরাং এটাকে কিভাবে আমরা মানে অপটিমাইজ লেভেলে এটা ব্যবহার করতে পারি সে বিষয়ে আমার মনে হয় যে কিছু সমীক্ষা দরকার। আসলে এখন সময় এসেছে এগুলি চিন্তা করা এবং সেভাবে কিন্তু বাস্তবায়ন করা।
জি।
আমাকে একটা ইন্টিগ্রেটেড বা সামষ্টিক একটি পরিকল্পনায় যেতে হবে, তাহলে মনে হয় যে একটি খুব কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এভাবে আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ছোট্ট করে আজিজুল বারী হেলাল স্যার একদম দু লাইন যদি কিছু বলতেন জনগণের উদ্দেশ্যে।
দু লাইন হলো যে, প্রথম হলো যে আমাদের নদীতে যে বর্জ্য নিষ্কাশন হয় শহরগুলো থেকে, এইটা যদি ট্রিটমেন্ট করে ফেলানো হতো তাহলে কিন্তু নদীর তলদেশ এত ভরাট হতো না। আমাদের নদীর পানিও দূষিত হয়ে যাচ্ছে, যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো যে শহর এবং পৌর এলাকার যে আপনার বর্জ্যগুলো যায় এই স্যানিটেশন যেটাকে বলা হয়, ওইটাকে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন, কার্বন নিঃসরণের ফলে তো জলবায়ুর পরিবর্তন হয়।
জি,
কারণ কার্বন তো বাংলাদেশ সবচেয়ে কম নিঃসরণ করে নাকি? কার্বন নিঃসরণ করে কারা? আপনার ডেভেলপমেন্ট কান্ট্রিজগুলো, তা না, কার্বন নিঃসরণ বেশি হয়।
বিভিন্ন উন্নত দেশে কার্বন জি
তাহলে আমরা আন্তর্জাতিক যে আপনার জলবায়ু তহবিল একটা আছে, কিন্তু ফান্ড একটা আছে, আছে না একটা ইন্টারন্যাশনাল, এই ফান্ডের থেকে টাকাটা আমরা যদি পাই, সেই টাকাটা কেন আমরা আমাদের এই যে আপনার জলবায়ু পরিবর্তনের ফলে যে সমস্যাগুলো হয় সেই জায়গা ব্যয় করতে পারি না? কারণ এইখানেও একটা আপনার কারাপশন আছে। সুতরাং এই সব কিছু আপনার দেখতে হবে যে নদীতে বর্জ্য অপসারণ করার ব্যাপারে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, আমাদের যেমন শীতলক্ষ্যা নদী তো মরেই গন্ধে, বুড়িগঙ্গা নদী, শীতলক্ষ্যা নদী পাশে আপনার দেখছেন যে গন্ধ যেভাবে আসে, বিশ্বের সব জায়গায় বর্জ্যগুলো আপনার সমুদ্রে নদীতে ফেলায় আমি দেখছি, কিন্তু তাটা ট্রিটমেন্ট করে ফেলায় যাতে এটা আপনার দূষিত না হয়।
জি
এই জন্য আমি বলবো যে রেজা ভাই যেটা বললেন যে এটা ইন্টিগ্রেটেড প্রোগ্রাম, অর্থাৎ সমন্বিত উদ্যোগ, শুধুমাত্র আপনার দুর্যোগের পরে আপনার চিন্তা, দুর্যোগের পরে তো অনেক ক্ষতি হবেই এটা, এবং আপনার অনেক কাজ বাকি আছে, পানি সরে গেলে কিন্তু অনেক রোগ বালায়ের দেখা দিবে, অনেক কাজ বাকি আছে।
জি,
তার আগে আমার বক্তব্য হলো যে এই যে নদী খনন, খাল খনন, কার্বন ইমিশন যারা করছে সেই সব দেশের থেকে ফান্ড আনা, ফান্ড এনে আমাদের দেশে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করা যাতে নদীগুলো বর্জ্য দ্বারা আপনার ভরে না যায়, এই সমস্ত ব্যাপারে সবাইকে সরকারকে উদ্যোগী হতে হবে।
দুজনকেই গঠনমূলক আলোচনার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। Thank you.
প্রিয় দর্শক, দুর্যোগ চলাকালীন সময়ে আমাদের এগিয়ে আসা যতটুকু না জরুরি, দুর্যোগ পরবর্তীকালীন অনেক দায়িত্ব আমাদের রয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করছি, সাথে এখন এই সময় বেশ অনেক রাজনৈতিক দলও কাজে নেমেছেন, কিন্তু জনগণের দায়িত্ব কম নয়। আমরা নিজ নিজ জায়গা থেকে নিজের দায়িত্বটুকু পালন করব এবং বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াবো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।